একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে এখনো রাত শেষ হয়নি অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো খাবা উঁচিয়ে বসে আছে তুমি যেভাবেই পারো এই পাথরটাকে সরিয়ে দাও আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও তুমি ভয় পাওনি মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না যেন যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তোমার স্বদেশ হলে মরুভূমি যে মানুষ গান গাইতে জানে না যখন প্রলয় আসে সে বোবাও অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও সে অপেক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায়